দুইজন ব্যক্তিকে সম্মান করলে স্বয়ং আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিবে এবং তাদের সাথে সব সময় ভালো ব্যবহার করতে হবে, কখনো বেয়াদবি করা যাবে না। তারা কারা? এক নম্বর, যে আপনার পিতামাতা। পিতামাতাকে সম্মান করলে স্বয়ং আল্লাহ আপনাকে আপনার সম্মান বাড়িয়ে দেবে। এটা আমার কথা নয়, স্বয়ং আল্লাহ নিজে কোরআনে বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফিন ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও পৃথিবীর মানুষ, ওয়াকাদা রাব্বুক আই আমারা রাব্বুক, আমি আল্লাহ তোমাদের জন্য ওয়াজ করে দিলাম, ফয়সালা করে দিলাম, আইন পাশ করে দিলাম, আইন জারি করে দিলাম। জমিনে একমাত্র শুধুমাত্র তোমরা গোলামি করবে আল্লাহর। এরপরে তোমরা যাদের সাথে সম্মান দিয়ে কথা বলবে, যাদেরকে তোমরা ভালো ব্যবহার করে কথা বলবে, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, মা বাবার সাথে ভালো ব্যবহার করবে। আর ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা, আর তারা যখন একজন অসুস্থ অবস্থায় যখন পড়ে যাবে, বার্ধক্য যখন পৌঁছে যাবে, তোমরা তাদের সাথে কখনো তোমরা খারাপ ব্যবহার তোমরা করবে না। আর ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, বিনয়ের সাথে তোমরা তাদের সাথে কথা বলবে, বিনয়ের সাথে কথা বলবে। ওয়াকুল্লাহুমা কাওলান কারীমা, মা বাবাকে সম্মান করলে আল্লাহ সম্মান দিবে। এমনকি মা বাবা হলো জান্নাত এবং জাহান্নাম। তোমার মা হলো তোমার জান্নাত, তোমার বাবা হলো তোমার জন্য জান্নাত। মা বাবা যদি কষ্ট পায় তাহলে আপনি জাহান্নাম। মা বাবার সাথে কখনো ধমক দিয়ে, কখনো রেগে কথা বলা যাবে না, হারাম। এমন কত কথা বলা যাবে না যার জন্য মা বলবে উফ শব্দ যেন না। শিক্ষককে ভালোবাসতে হবে, দ্বিতীয় নম্বর। হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, শিক্ষক আপনার ওস্তাদ, ওস্তাদ যার কাছে যদি একটা এলে অক্ষরের জ্ঞান অর্জন করতে পারেন, সে আমাকে যা ইচ্ছে তাই করতে পারে।
আলী রাদিয়াল্লাহু আনহু বলেন, শিক্ষক শিক্ষক আপনার ওস্তাদ, যার কাছে যার কাছে একটা ইলিশ জ্ঞান অর্জন জ্ঞান অর্জন করতে পারে, যা ইচ্ছে তাই করতে পারে।
হযরত আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, শিক্ষকের মর্যাদা, শিক্ষককে যারা সম্মান দিবে না সে বড় হতে পারবে না।
আলী রাদিয়াল্লাহু আলী রাদিয়াল্লাহু আনহু বলছেন, শিক্ষকের মর্যাদা, শিক্ষককে যারা সম্মান দিবে না সে বড় সে বড়।
পৃথিবীতে বড় হতে গেলে দেখবেন তারা তাদের টিচারকে সম্মান করে।
পৃথিবীতে বড় হতে গেলে দেখবেন তারা টিচারকে।